চব্বিশের ফেসিবাদ বিরোধী গণ আন্দোলনের বীর চট্টলার প্রথম শহীদ পেকুয়ার কৃতি সন্তান শহীদ ওয়াসিম আকরাম স্মরণে সাত জুলাই সোমবার তার পৈতৃক বাড়িতে গিয়ে শ্রদ্ধা ও দোয়া জানালেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার শহর শাখার আমির ও কক্সবাজার এক সংসদীয় আসনের প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক। এ সময় শহীদ ওয়াসিম আকরামের পরিবারকে সান্ত্বনা ও শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, শহীদ ওয়াসিমদের আত্মত্যাগ এ জাতিকে মুক্তির পথ দেখিয়েছেন। তাদের পবিত্র ত্যাগ আমাদের দায়িত্ববান করে তোলে একটি ন্যায়ভিত্তিক ও বৈষম্যহীন সমাজ করতে।
শহীদ ওয়াসিমের পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের পেকুয়া উপজেলা আমির, নায়েব আমির এবং বারোবাকিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দও আছেন। শহীদ ওয়াসিম আমাদের জুলাই বিপ্লবের নায়ক। সে এই আন্দোলনের শুরুতে চট্টগ্রামের রাজপথে জীবন দিয়ে পুরো বাংলাদেশের আন্দোলনকে ত্বরান্বিত করেছিল। আমরা চাই জুলাই বিপ্লবের চেতনার আলোকে একটা বৈষম্যহীন সমাজ, আর যাদের রক্তের উপর এই বিপ্লব হয়েছে তাদের পরিবারে এবং তাদের পরিবারের সদস্যদের সার্বিক দায় দায়িত্ব সরকারকে নিতে হবে, তাদেরকে প্রয়োজনীয় সাপোর্ট দিতে হবে। আমরা এটা আমাদের পক্ষ থেকে দাবি করি। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন শহীদ পরিবারগুলোর খোঁজখবর রাখার জন্য। আমরা
অসম্ভব খুশি যাই, শুধু আর এক পরিবার না, এলাকাবাসী খুশি বোধ ওনারা খোঁজ খবর যে ব্যাপারে নিতে লাগজন।
শহীদ ওয়াসিম সহ সকল শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বারবাকিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ এ এইচ এম বদিউল আলম জেহাদি। এই সময় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। পর্দার মধ্য থেকে শহীদ ওয়াসিমের প্রিয় মা জননীও মোনাজাতে অংশগ্রহণ করেন।
لنكونن من الخاسرين. رب اغفر وارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন শহীদ ওয়াসিম, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধদের রক্তের সাগর পাড়ি দিয়ে আমরা আজকে তোমার দিনের কথা বলতে পারছি আল্লাহ। তাদের রক্তের বিনিময়ে আল্লাহ তাদের শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। জায়গা করে দাও আল্লাহ। আমি পাপী, আমি নাফরমান, আমি নাখান দেখা লাগবো আমার সাথে আল্লাহ মৌলা, বিশেষ ওয়াসিমের পিতা মাতা হাত মৌলা, ভাই বোন হাত উঠিয়েছে মৌলা, কি বলে আইন্দা মুনকাসিল কুলুব, যাদের অন্তর ভাগে আমি আল্লাহ তাদের পাশে আছি আল্লাহ, তাদেরকে দেখে আল্লাহ আমাদের ফরিয়াদ কবুল আর মঞ্জুর করে আল্লাহ।
এর পূর্বে নেতৃবৃন্দ পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা, এসিল্যান্ড পেকুয়া ও উপজেলা নির্বাহী প্রকৌশলীর সাথে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। সাক্ষাতে তারা এলাকার রাস্তাঘাট, অবকাঠামো উন্নয়ন, সমাজসেবা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গঠনমূলক আলোচনা করেন। এ সময় উপস্থিত ছিলেন পেকুয়া উপজেলা জামাতের আমির অধ্যাপক মৌলানা ইমতিয়াজউদ্দিন, নায়েবে আমির J M Shahabuddin, secretary doctor Nurul Kabir, assistant secretary ও সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক নুরুজ্জামান মঞ্জু, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দিদারুল ইসলাম, বায়তুল মাল সম্পাদক মৌলানা জয়নুল আবেদিন, পেকুয়া সদর ইউনিয়ন আমির মৌলানা রুহুল আমিন প্রমুখ। Noor Mohammad, City News T V twenty four, Pekua, Cox's Bazar.